আমাদের এই মেশিনটি কিন্তু চালানো খুবই সোজা। আমি এখন পাওয়ার সুইচটা অন করে দিচ্ছি। আলুটা যখন আমরা মেশিনের ভিতরে এভাবে দিয়ে দিব, তো দেখতেই পাচ্ছেন আমাদের আলুটা কত স্লাইস হয়ে গেছে। এটা কিন্তু আমি 1 কেজি আলু 1 মিনিটও সময় লাগেনি, তার মধ্যেই কিন্তু এভাবে ঝুড়ি ঝুড়ি করে স্লাইস করে ফেলেছি। একবার ভাবুন তো, 10 জনের 1 ঘন্টার কাজ যদি 10 মিনিটে করা যায় তাহলে কেমন হবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আমার সাথে থাকা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিনি ভেজিটেবল কাটার। এই মেশিনটা ছোট হলে কি হবে, এর কাজ কিন্তু বিশাল। কি বিশ্বাস হচ্ছে না? এই মেশিনটির মাধ্যমে প্রতি ঘন্টায় 100 থেকে 150 কেজি ক্যাপাসিটিতে যে কোনো সবজি একদম ঝুড়ি ঝুড়ি করে কাটা সম্ভব। এখন আপনাদেরকে সরাসরি দেখাবো, তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই মেশিনটি সরাসরি চায়না থেকে নিয়ে আসা হয়েছে, যেটি 220 ওয়াটের এবং কি এটা বাসাবাড়িতে ব্যবহৃত যে বিদ্যুৎ 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালানো সম্ভব। এটির ক্যাপাসিটি তো আপনাদেরকে বলেছি যে প্রতি ঘন্টায় 100 থেকে 150 কেজি যে কোনো সবজি এটির মাধ্যমে কাটা সম্ভব। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আলু নিয়ে নিয়েছি। শুধুমাত্র আলু নয়, আপনি চাইলে এটির মাধ্যমে গাজর, টমেটো, শসা সহ সব ধরনের সবজি একদম এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারবেন। তো এখন আপনাদেরকে সরাসরি আমরা মেশিনটির মাধ্যমে আলু এভাবে কেটে দেখাবো। আমাদের এই মেশিনটি কিন্তু চালানো খুবই সোজা। এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে, যেটির মাধ্যমে এই মেশিনটি সম্পূর্ণরূপে কন্ট্রোল করা যায়। আমি এখন পাওয়ার সুইচটা অন করে দিচ্ছি। দেখুন আমাদের মেশিনটি কিন্তু অন হয়ে গেছে এবং ভিতরে যে মোটরের মাধ্যমে রোলারটি আছে সেটি ঘোরা শুরু করেছে। আমরা এখন আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে আমরা আলু নিয়ে নিয়েছি, আলুটা যখন আমরা মেশিনের ভিতরে এভাবে দিয়ে দিব, তো দেখতেই পাচ্ছেন আমাদের আলুটা কত স্লাইস হয়ে গেছে। এটা কিন্তু আমি 1 কেজি আলু 1 মিনিটও সময় লাগেনি, তার মধ্যেই কিন্তু এভাবে ঝুড়ি ঝুড়ি করে স্লাইস করে ফেলেছি। যাদের রেস্টুরেন্ট বিজনেস আছে তারা কিন্তু আপনাদের রেস্টুরেন্টে সকাল অথবা সন্ধ্যায় যেই সবজিটা ইউজ করেন অথবা যে ভাজিটা ইউজ করেন সেটি কিন্তু কাটার জন্য অনেক সময় সাপেক্ষ লাগে এবং কি সেটি কাটতেও কিন্তু একজন লোকের প্রয়োজন হয়। সেক্ষেত্রে স্বল্প সময়ে কিন্তু সেটা করা সম্ভব হয় না। কিন্তু আমাদের এই ভেজিটেবল কাটার মেশিনের মাধ্যমে কিন্তু খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে সেই কাজটা করে দিতে আপনাকে সক্ষম হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু চাইলে এই মেশিনের মাধ্যমে শুধুমাত্র ঝুড়ি ঝুড়ি ছাড়াও আপনারা যে কোনো সবজি স্লাইসও করতে পারবেন। সেক্ষেত্রে শসা, গাজর, টমেটো এগুলো কিন্তু স্লাইস করতে পারবেন। আপনারা শুধুমাত্র উপরে যে ব্লেডটা আছে সেটাই দুই সাইডে স্ক্রু দেওয়া আছে, এটা খুলে আপনি জাস্ট ঘুরিয়ে লাগিয়ে দিবেন, শুধুমাত্র স্লাইস হয়ে এদিক থেকে আপনার আলু অথবা টমেটো, গাজর যেটাই আপনি কাটিং করতে চান সেটা কিন্তু কেটে পড়ে যাবে। আর একটা কথা বলে রাখি, এই যে এই ধরনের স্লাইসও কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে এখানে যে ডাইসটা আছে শুধুমাত্র এটা খুলে ফেললেই ভিতরে যেই ব্লেডটি আছে এটির মাধ্যমে এই ধরনের স্লাইস আপনি গাজর, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ যে কোনো ধরনের সবজি আপনি কিন্তু এই মেশিনটির মাধ্যমে বের করতে পারবেন। আপনার যদি একটি রেস্টুরেন্ট থেকে থাকে তাহলে এই মেশিন আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আমরা সবসময় দেখি সকালে অথবা সন্ধ্যার নাস্তায় এ ধরনের সবজি অথবা ভাজি দিয়ে পরোটার সাথে অনেকে খেয়ে থাকে, আর এই জিনিসটা করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় সাপেক্ষ লাগে। আর আমাদের এই মেশিনটি যদি থাকে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে এ ধরনের আলু অথবা যে কোনো ধরনের সবজি খুব দ্রুত এবং সহজে প্রসেস করে আপনি আপনার ব্যবসার প্রবৃদ্ধি ঘটাতে পারবেন। তো দেখতেই তো পারলেন 10 জনের 1 ঘন্টার কাজ 10 মিনিটে করা সম্ভব কিনা আমাদের এই মেশিনের মাধ্যমে। তো আপনিও যদি চান আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করে আপনার ব্যবসার প্রবৃদ্ধি ঘটাতে পারেন। আর আমাদের এই মেশিনটি আপনারা আমাদের বিজনেস বাংলার ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন, অথবা আপনি যদি চান সরাসরি আমাদের যে কোনো শোরুমে এসে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো আর দেরি না করে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি মেশিনটি সংগ্রহ করে নিন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।